হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই জরুরি, কারণ আপনারা সবাই চাচ্ছেন যে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে ব্লু ভেরিফাই করতে। আসলে এখন সবাই ব্লু ভেরিফাই করতে চায়, কারণ বিভিন্ন পেজ, বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট মানুষ ট্রাস্ট করার জন্য ব্লু ভেরিফাইটা বেশি কাজ করে। আর ব্লু ভেরিফাই করলে আপনার আইডিটি একটু স্ট্রং এবং বিভিন্ন ফ্যাসিলিটি আপনি পাবেন ফেসবুক থেকে। আর বিশেষত বিভিন্ন মানুষ বিভিন্ন কাজের জন্য ব্লু ভেরিফাই করে। তো যারা ব্লু ভেরিফাই করতে চান, এখন আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ব্লু ভেরিফাই অফার। মানে আমি শুরু করলাম যে ব্লু ভেরিফাই কাজ বা ব্লু ভেরিফাই ডিল আমি এখন থেকে শুরু করলাম। তো যারা যারা ব্লু ভেরিফাই করতে চান কম টাকায়, তাহলে অবশ্যই আপনারা আমাদের থেকে করতে পারেন। এই ভিডিওটি শুধু আপনাদের জন্যই। তো এই যে দেখুন, আমি আপনার আমি আমার পেজে অবশ্যই আজকে আজকে থেকে শুরু করলাম, একটু অফার দিলাম ব্লু ভেরিফাই। তো যারা যাদের অ্যাকাউন্ট ব্লু ভেরিফাই করতে চান কাজের জন্য, তারা এখনই আমাকে ইনবক্স করুন, ঠিক আছে? তো দেখাই আমরা ব্লু ভেরিফাই অ্যাকাউন্টে যে এরকম ব্লু ভেরিফাই অ্যাকাউন্ট করলে আপনারা বিভিন্ন ফ্যাসিলিটিস পাবেন, বিভিন্ন ফ্যাসিলিটিস, যেমন ফেসবুক সাপোর্টে সরাসরি কথা বলতে পারবেন, আপনার আইডি যে কোনো সমস্যা নেই আপনি ফেসবুকের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর বিভিন্ন কাজে আপনার এই ব্লু ভেরিফাইটি ইউজ করতে পারবেন। তারপরে আপনার আইডিটি সবার সামনে থাকবে, অ্যাকাউন্টটি খুবই মানে ব্লু ভেরিফাই মানেই তো বোঝেন, ঠিক আছে? তো যারা ব্লু ভেরিফাই করতে চান কম টাকায়, শুধু আপনার ফেসবুকের নাম এবং ডেট অফ বার্থটা লাগবে আর মেটা পে সাবস্ক্রিপশন, এগুলো সব আমি করে দেবো। তো যারা আমার থেকে ব্লু ভেরিফাই করতে চান তারা এখনই আমার পেজে নক দিন। আপনাদের খুবই কম রিজনেবল প্রাইস আপনি আপনাদের ব্লু ভেরিফাই করে দেবো আপনার অ্যাকাউন্টটি। তো আমার পেজের নাম আপনাদের স্ক্রিনে দেখতেছেনই, তো এখানে নক দিন। আমি আমার পেজ লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই ওইখান থেকে আমার পেজে নক দিন। ইনশাআল্লাহ আপনারা একটি ভালো সার্ভিস পাবেন। আজকে থেকে আমি এটা শুরু করলাম ব্লু ভেরিফাই করা। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।